কি আসলেই স্বাধীন আমার তো মনে হয় না স্বাধীন আমরা কোনো স্বাধীন নাগরিক না আমরা এখনো আমার মনে হয় যে উনিশশো একাত্তর সালে যে দেশ স্বাধীন হয়েছে সেটা শুধু শেখ পরিবারের জন্য আমাদের জন্য না যদি আমরা স্বাধীন হতাম আসলেই তাহলে আমরা আমাদের বাক স্বাধীনতা পেতাম আমাদের কথা বলতে গেলে ভয় পেতে হয় আমাদের নিজেদের ন্যায্য দাবি আদায় করতে গেলে ভয় পেতে হয় এভাবে গর্ভ হতে হয় আমাদের সবাইকে মরতে হয় রাস্তাঘাটে আমাদের ভাই বোনদের মরতে হয় দেশ তাহলে কোথায় স্বাধীন স্বাধীন শব্দটাই উচ্চারণ করা যাবে না আমরা এখনো স্বাধীন না থেকে এই যে যেভাবে আমাদেরকে মারা হচ্ছে এখনো দেখতেছি যে পুলিশ যেভাবে আমাদের সাথে অন্যায় করতেছে আমরা মিছিল করলে আমরা হচ্ছে গিয়ে আন্দোলন করলে সেখানেও হস্তহস্তি করা হচ্ছে সবাইকে সবাইকেভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বাসা থেকে যেখান থেকে সেখান থেকে তাহলে আমরা কোথায় নিরাপদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ আঠারো জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে উত্তরার আজমপুরে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মারা যান দুই সালে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক শেষ করে ঢাকায় ভর্তি হয়েছিলেন বাংলাদেশ ইউনিভার্সিটি